আমাদের দেশে মানুষ প্রায়ই বলে থাকে যে মানুষের দেশপ্রেম নাই, মানুষের সততা নাই। তো দেশপ্রেম এবং সততা এই দুইটা এন্টিটি, দুইটা কথা, আমার কাছে এই দুইটা শব্দ খুবই বিরক্তিকর। বিরক্তিকর কেন? যে আমাদের মানুষ যেভাবে বলে আর কি, সেই জন্য বিরক্তিকর লাগে। দেশপ্রেমিক আর সৎ হইলেই মানুষ দেশ উল্টে যাবে, এটা হলো মানুষের ধারণা। এই কথাটা কিন্তু সবার কাছে শুনি, আমি এই পর্যন্ত দেখি নাই কেউ এই কথা না বলতে। হ্যাঁ, সেই হিসাবে তো এই পর্যন্ত দেশপ্রেমিক ছাড়া, সৎ লোক ছাড়া এই দেশে কোনো লোক দেখি নাই আমি। সবাই দেশপ্রেমিক, সবাই সৎ, ঠিক আছে? সবাই বলে যে দেশে মানুষের দেশপ্রেম নেই এই জন্য ভালো হয় না, এ দেশের মানুষ সৎ না সেজন্য ভালো হয় না। তো এটা খুবই হাস্যকর কথা। তো দেশপ্রেম এবং সততা এই দুইটা, এবং মানুষ যোগ্যতা নির্ধারণ করে এই দুইটা দিয়ে। মনে করে সচিবরা, আমলারা, রাজনীতিবিদরা, সরকারি লোকজন, হ্যাঁ, সৎ না, দেশপ্রেমিক না, এই জন্য তারা যোগ্য না। তা আমি একটু বিষয়টা একটু ব্যাখ্যা করি। হ্যাঁ, দেশপ্রেম এবং সততা এই দুইটা কোনো যোগ্যতা না, যোগ্যতা আলাদা জিনিস। দেশপ্রেম এবং সততা এই দুইটা কোনো যোগ্যতা না। কেন? এখন মনে করেন দেশপ্রেম এবং সততা এই দুইটা জিনিস হচ্ছে মানুষের জন্মগত বৈশিষ্ট্য। আচ্ছা, আমাকে একটা উত্তর দেন যে জন্মের পরে কোনো মানুষ অসৎ থাকে? থাকে না। কোনো মানুষ অসৎ হয়ে জন্মগ্রহণ করে না। হ্যাঁ, কিন্তু মানুষ বাস্তবতার পরিপ্রেক্ষিতে অসৎ হয়ে যায় বিভিন্ন পরিপ্রেক্ষিতে, বিভিন্ন কারণে। হ্যাঁ, এখন আমাদের দেশে তো আপনি সরকারি আমলা বলেন আর রাজনীতিবিদ বলেন, পরিবেশটাই এরকম। যে কোনো ভালো মানুষ এটা একটা মেশিনের মতো, কোনো ভালো মানুষ নিয়ে আপনি ছাড়িয়ে দিলেও কিন্তু এটা সে ওরকমই হয়ে যাবে। তো এটা আসলে তার দোষ না, এটা সিস্টেমের দোষ। আপনাকে সিস্টেম ঠিক করতে হবে। হ্যাঁ, আর দেশপ্রেম যে শব্দটা, দেশপ্রেম আসলে দেশপ্রেমিক, দেশপ্রেম ছাড়া কখনো মানুষ হয় না, মানুষ কখনো দেশপ্রেম ছাড়া হয় না। কিন্তু আপনার যখন সততার মতোই যে মানুষ কিন্তু দেশপ্রেমিক হয়েই জন্মগ্রহণ করে, কিন্তু একটা পর্যায়ে মানুষ জীবন জীবিকা যখন মানুষের কাছে মুখ্য হয়ে যায়, তখন দেশপ্রেম মানুষের চাপা পড়ে যায়। যখন দেশপ্রেম আর জীবন জীবিকা দুইটা জিনিস তার সামনাসামনি দাঁড়ায় যায়, তখন সে জীবন জীবিকাকে বেছে নেয়, সেটা সৎ হোক আর অসৎ রাস্তায় হোক। দেশপ্রেমটা তখন আর সে বেছে নেয় না। কিন্তু দেশপ্রেম কিন্তু মানুষের মধ্যে সবসময় থাকে। এখন মনে করেন যে লোকগুলো আমাদের দেশে তো অনেক প্রবাসী আছে, প্রায় 2 কোটি এখন। হ্যাঁ, তো আমাদের প্রবাসীদের অনেক দেশপ্রেম।
তা আমি তো একটা কথা বলতে পারি যে মনে করেন যে ইউরোপ আমেরিকা যারা চলে যায়, হ্যাঁ, ওখানকার গ্রিন কার্ড নিয়ে নেয়, বাচ্চা কাচ্চা ওখানে মানুষ করে, তারা আর আসে না। তাদেরও তো কোনো দেশপ্রেম নেই। দেশপ্রেম থাকলে তো তারা দেশে চলে আসতো। তো জিনিসটা আসলে এরকম না। জিনিসটা হলো যে তারা হয়তো জীবন জীবিকার জন্য, এটাই তো বললাম যে অনেক সময় দেশপ্রেম জিনিসটা জীবন জীবিকার ইয়েতে চাপা পড়ে যায়। হয়তো সে তার জীবন বা জীবিকার জন্য, বাচ্চাদের ভবিষ্যতের জন্য চিন্তা করে ইউরোপ আমেরিকায় থেকে যায়, তার লাইফ লিড সেখানে করে, বাচ্চাদেরও সেটা হয়। কিন্তু তার মনের ভিতরে দেশের জন্য ভালোবাসা কিন্তু সবসময় থাকে, থাকে না যে সেরকম না। এখন আমাদের আমলা যারা, রাজনীতিবিদ যারা, তাদেরও আপনি 20 বছর 25 বছর বা 40 বছর আগে দেখবেন হয়তো তার ভেতরে দেশপ্রেম ছিল, কিন্তু সিস্টেমের কারণে, হ্যাঁ, টাকা তো চলে আসছে অনেক বেশি রে ভাই। মানুষ ওর তো মনে করেন যে 1 কোটি টাকা ইনকাম করার যোগ্যতা নাই, চাকরি করে কোনো দিন 1 কোটি টাকা ইনকাম করতে পারবে না, সে সামনে দেখতেছে 100 কোটি টাকা, সে লোভ সামলাবে কীভাবে? সেই জায়গায় থাকবে না, সততা দেশপ্রেম থাকবে না, এটাই খুব স্বাভাবিক। আমাদের সমস্যাটা কোন জায়গায়? আমাদের সমস্যাটা হচ্ছে যে স্বচ্ছতা নাই, জবাবদিহিতা নাই, কোনো কাজের স্বচ্ছতা নাই, জবাবদিহিতা নাই। স্বচ্ছতা কাজটা কিভাবে হলো কিভাবে না হলো আপনি দেখবেন যে বিভিন্ন সরকারি কাজে স্বচ্ছতা থাকে না। টেন্ডার দিয়ে আপনি টেন্ডার পাইলেই হলো নিয়ম অনুযায়ী, ঠিক আছে। তারপরে হলো জবাবদিহিতা নাই, কেউ কোনো কাজ করলো কি করলো না, বা ভুল করলো অন্যায় করলো, সেগুলোর কোনো জবাব দিতে নেই। চাকরি সরকারি চাকরি ঢুকলাম তো ঢুকলাম, পার্মানেন্ট হয়ে গেছে, এটার আর কোনো টেনশন নেই, আমার লাইফ সিকিউরড। হ্যাঁ, আরেকটা হলো যে আমাদের দেশে মানুষের সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ জিনিস হলো দায়িত্বশীলতা নাই। এটা সরকারি কর্মকর্তা কর্মচারীদের কথা বলা যায়, সেটা ঠিক আছে, রাজনীতিবিদ এবং আমাদের দেশের সাধারণ মানুষ যারা আমরাও দায়িত্বশীল না কেউ। তো দায়িত্বশীলতাটা হচ্ছে সবচেয়ে বেশি দরকার। আমাদের দেশের মানুষ দায়িত্বশীল না। তো কয়েকদিন আগে এক ছোটো ভাই, জাপানের এক ছোটো ভাই বলতেছে, জাপানের মানুষের মুখ যদি বাংলাদেশের মানুষের খাওয়াইতে পারতাম তাহলে মনে হয় খুব ভালো হতো। তা আমি বললাম যে মুদ খাওয়াইলে যদি ভালোই হতো, তাহলে আমি বিনা পয়সা জাপান থেকে মুদ আমদানি করে আমি সবাই খাওয়াইতাম। তা আসলে এইভাবে কিন্তু হয় না। আসলে এটার কারণ কি? কারণটাই ওই যে ওইটাই বললাম যে দায়িত্বশীলতা। তাদের ভাই দায়িত্বশীলতা আছে, আমাদের যেটা নাই। হ্যাঁ, তারা যে কোনো একটা যেই কোনো জায়গায়, সেটা সরকারি হোক আর বেসরকারি হোক, রাজনৈতিক অরাজনৈতিক হোক, হ্যাঁ, তাদের দায়িত্বশীলতা আছে। নাগরিকদের অনেক দায়িত্বশীলতা আছে। আপনি সরকারি টাকা মনে করেন যে এই কিছুদিন আগে একটা গল্প দেখলাম যে টোল প্লাজায় সমস্যা হয়েছে, গাড়ি ছেড়ে দিছে, হ্যাঁ, বলছে পরে টোলটা দিয়ে দিতে, হ্যাঁ, তারা দিয়ে দিছে সবাই। তা আমরা হলে কী করতাম? আমরা দিতাম না, আমরা ফাঁকিবাজি করতাম, আমরা বরং ফাঁকিবাজি করি বিভিন্ন জায়গায়, চান্স খুঁজি আমরা কোথায় ফাঁকিবাজি করা যায়, কোথায় চান্স নেওয়া যায়। এটা হচ্ছে আমাদের নাগরিকদের বৈশিষ্ট্য। হ্যাঁ, তা আপনার নাগরিক যখন এরকম হবে, আমরা নাগরিকরা নাগরিক হিসাবে যখন দায়িত্ব জ্ঞানহীন, আপনি দেখবেন রাস্তাঘাটে মানুষ একটা মনে করেন সরকারি জিনিস, একটা বাস, বিআরটিসির বাস, হ্যাঁ, একটা রাস্তাঘাট, সরকারি কোনো প্রতিষ্ঠান, মানুষ দেখবেন নষ্ট করে। তো মানুষ একবারও ভাবে না, মানুষ নষ্ট করে, মানুষ এতটাই বোকা, মানুষ একবারও ভাবে না যে এই জিনিসটা আমার পয়সা দিয়ে কেনা হয়েছে। এখন মনে করেন একটা জিনিস, যে কোনো একটা সমস্যা হলো দেশে, আমরা একটা আন্দোলন করলাম, একটা বাস পুড়াই দিলাম, হ্যাঁ, মনে করেন এই বাসটার দাম হলো 50 লাখ টাকা। তো সরকারি কাজে তো দুর্নীতি হয়, তো মনে করেন 50 লাখ টাকা এটা হয়তো কিনছে আরও বেশি দিয়ে, 5 কোটি টাকা দিয়ে কিনছে। তো এখন দেখেন আপনি আপনার 5 কোটি টাকা তো নষ্ট করলেন, হ্যাঁ, এখন কী হবে? এই জিনিসগুলো তো আবার লাগবে, আবার কিনতে হবে না? কিনছেই তো এমনি বেশি দাম দিয়ে, 5 লাখ টাকার জিনিস 5 কোটি টাকা দিয়ে কিনছে। তাইলে এই বাসটা মনে করেন যে আবার কিনবে 5 কোটি টাকা দিয়ে। তাহলে দেখেন 5 লাখ টাকার জিনিস একবার দুর্নীতি করে 5 কোটি টাকা দিয়ে কিনলো, আপনি নষ্ট করলেন, পোড়াই দিলেন, আবার জিনিসটা কিনলো। তাহলে দেখেন 5 লাখ টাকার জিনিস 5 কোটি টাকা খরচ হয়েছে, যেই টাকাটা গেছে আপনার পকেট থেকে। এখন হ্যাঁ, আমাদের রাজনীতিবিদ বা আমাদের রাজনৈতিক কালচার আমরা হয়তো ঠিক করতে পারবো না, কিন্তু আমাদের অন্তত সবার চিন্তা করা উচিত এটা, যে 5 লাখ টাকার জিনিস হয়ে গেল 10 কোটি টাকা, এবং সেটার মধ্যে রাজনীতিবিদ, হয়তো সরকারি লোকজন, আমরা সরকারি কর্মকর্তা কর্মচারী, তাদের তো অন্যায় আছে আছে, পাশাপাশি আমার নিজেরও অন্যায় আছে। কারণ আমি একবার বোঝার চেষ্টা করি না যে জিনিসটা আমার পয়সা দিয়ে কেনা। তো এটা আমাদের একটা সমস্যা। নাগরিক হিসেবে আমরা একদমই দায়িত্বশীল না, আমাদের দেশের মানুষ বোঝার চেষ্টা করে না। তো নাগরিক একটা দায়িত্বশীলতা বলে একটা কথা আছে, আপনি যদি দায়িত্বশীল না হন, আপনার শাসক কখনোই দায়িত্বশীল হবে না। এটা খুবই স্বাভাবিক। আপনি হয়তো দোষ দিতে পারেন যে বিএনপির লোক এরকম এই করছে, আওয়ামী লীগ লোক এই করছে, তো এটা সত্য। এখন মনে করছেন যে বিএনপি আওয়ামী লীগের লোকগুলো আসলো কোত্থেকে? এটা কি আমেরিকা ইউরোপ থেকে আমদানি করে আসছে, আমদানি করছি, নাকি জাপান চায়না থেকে আমদানি করছি? এ তো ভাই আমাদের বাংলাদেশের মানুষ, আপনার আমার, হয় আমার না হলে আপনার, কারো না কারো আত্মীয় স্বজনেরা, এরা কারো না কারো আত্মীয় স্বজন, কারো না কারো গ্রামের লোক, কারো না কারো বাড়ির লোক, হ্যাঁ, সেই লোকগুলাই কিন্তু এরকম। হ্যাঁ, আপনাকে সর্বোচ্চ দায়িত্বশীলতায় থাকতে হবে।
আপনি নিজে যদি দায়িত্বশীল হন তাহলে কিন্তু আপনি আরেকজনের কাছে দায়িত্বশীলতা আশা করতে পারবেন। আপনি যদি নিজে দায়িত্বশীল না হন তাহলে আপনি কিন্তু কখনোই কারোর কাছে দায়িত্বশীলতা আশা করতে পারেন না। এটাই স্বাভাবিক। মানুষ নিজে যেমন, মানুষ আরেকজনের কাছে তাই আশা করে। সেজন্য আপনি যেমন আরেকজনের কাছে আশা করবেন, আপনাকে অবশ্যই সেরকম হইতে হবে, নাহলে আপনি আরেকজনের কাছে সেরকম আশা করতে পারবেন না, করলেও লাভ হবে না। কারণ আমাদের সমস্যাটা সেই জায়গায়, আমরা নিজেরা দায়িত্বশীল না। হ্যাঁ, এই গত এক বছরে তো অনেক মানুষের সাথে কথা বলছি রে ভাই, অনেক মানুষের সাথে কথা বলছি। তো সত্য কথা হইল যে যেসব এমপি মন্ত্রীরা মনে করেন ছিল, যে ধরনের মানসিকতায় ছিল, যে ধরনের রাজনীতিক লোকজন রাজনৈতিক মানসিকতায় ছিল, তো গত এক বছরের সাথে যাদের সাথে কথা বলছে তাদেরও মানসিকতা একই রকম। সবার কথার ইন্ডিং নোংরামি ছাড়া তো রাজনীতি হয় না, এই দেশে নোংরামি ছাড়া রাজনীতি হবে না, এই দেশে দুর্নীতি ছাড়া কোনো কিছু করা যাবে না। হ্যাঁ, এবং তার ভিতরেও সে ওই জিনিসগুলো লালন করে। এমন খুব কম লোকই আছে যে এই রাজনীতি করতেছি, এই করতেছি, এই করবো, ভালো কিছু করবো, এরকম ভালো থাকে না। বেশিরভাগ দেখলাম যে অনেকের সাথে কথা বলার পর এক ঘন্টা পরে তার কথার আসল কথা রূপ বের হয়ে যায়। তার ভেতরে চিন্তা হলো রাজনীতি করবে, ধান্দাবাজি করবে। ধান্দাবাজি যদি আমি আমার চিন্তার মধ্যে থাকে তাহলে ভাই আমি আর সরকারি লোকজন আর রাজনীতিবিদদের তাহলে দোষ দিলাম কেন? তাহলে তো তারা আর আমি একই হয়ে গেলাম। তারা সুযোগ পাইছে করতেছে, আর আমি সুযোগ পাইতেছি না করতেছি না। আমিও তো তাদের জায়গায় গেলে সেটাই করব। তাহলে এই জিনিসগুলো আমাদের বোঝাটা খুবই জরুরি। খালি দেশপ্রেম আর সততা দিয়ে কোনো কিছু হয় না ভাই। দেশপ্রেম আর সততা যদি হইতো তাহলে এরা হিসেব সহজ। আপনি প্রাইমারি স্কুলে একটা বাচ্চারে নিয়ে আপনি সচিব বানায় দেন, কারণ তার দেশপ্রেম আছে, তার সততা আছে, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই তো। দেশপ্রেম আর সততা এগুলো কোনো যোগ্যতার মধ্যে পড়ে না, এটা মানুষের একটা স্বাভাবিক চরিত্র, স্বাভাবিক বৈশিষ্ট্য। হ্যাঁ, দেশপ্রেম আর সততা দিয়ে আপনি কখনো মানুষকে মাপতে পারবেন না। আমরা অনেক বলি যে সৎ লোক আসলে মানে দেশ পরিবর্তন হয়ে যাবে। সৎ লোক আসবে কীভাবে, দেশ পরিবর্তনই বা হবে কীভাবে, এটা প্রশ্ন করি না, খুবই হাস্যকর কথা। আচ্ছা, এখন আমি অন্য কথায় আসি। সেটা হলো যে মনে করেন জাপানে আপনি গেলেন, হ্যাঁ, 99% মানুষই সৎ কিন্তু, হ্যাঁ, আপনার একটা জিনিস হারাই গেল, আপনার মানিব্যাগ হারাই গেলে আপনি কিন্তু খুঁজে পাবেন, ঠিক আছে। আমি গেছি, আমার ক্যামেরা হারাইছি, মনে করেন প্রথম যখন গেছি 3 বার হারাইছি, আমি কিন্তু খুঁজে পাইছি। যে কোনো জিনিস হারাইলে এটা খুঁজে পাওয়া যায়, কারো জিনিস কেউ ধরে না, নেয় না। এখন যে দেশে মনে করেন যে 99% আর 100% একই কথা হয়ে গেল, যেহেতু অলমোস্ট। এখন মনে করেন যে দেশে মানুষ শতভাগ সৎ, শতভাগ দেশপ্রেমিক, সেই দেশে আপনি কীভাবে দেশপ্রেম আর সততার যোগ্যতা হিসেবে ধরবেন বলেন কীভাবে?
তো সততার দেশপ্রেম এটা কখনো যোগ্যতা না, এটা আমাদের দেশের মানুষের অনেকগুলো ধারণায় ভুল আছে। এ ধারণায় ভুল থাকলে আপনি দেশে উন্নতি হবে না, কারণ আপনি তো উন্নতি করার কীভাবে হয় সেটা বুঝতে হবে। হ্যাঁ হ্যাঁ, সততা, দেশপ্রেম অবশ্যই লাগবে। আপনার সিস্টেমটা পরিবর্তন করতে হবে। যোগ্য লোক আমাদের দেশে কিন্তু অনেক আছে। আমাদের সচিবরা, আমলারা যে একদমই অযোগ্য তা কিন্তু না, যোগ্য। এখন সিস্টেমের কারণে দুর্নীতিবাজ হয়ে যায় অনেকে। আমরা ইংল্যান্ড থেকে আশিক চৌধুরীর আমদানি করে আনি। আমার কথা বিশ্বাস করবেন কিনা আমি জানি না, তার চেয়ে অনেক যোগ্য লোক আছে বাংলাদেশে। আপনি শুধু সুযোগ দেন, সুযোগ সুবিধা দেন, পরিবেশ দেন, আপনি দেখবেন অনেক আছে, কাজ করতে পারবে, দেশ উল্টাই দিতে পারবে। কিন্তু আমাদের দেশের সমস্যা হলে সেই সুযোগটা নাই, বরং সিস্টেমটা এমনভাবে হয়ে গেছে, হ্যাঁ, ভালো কেউ ভালো ইচ্ছা থাকলেও সেখানে গিয়ে নষ্ট হয়ে যায়। কিছু করার নেই, মানুষ পৃথিবীতে সবাই তো মানুষ। সেই জন্য আমাদের সিস্টেমটা চেঞ্জ করার চেষ্টা করতে হবে। হ্যাঁ, দেশপ্রেমিকা সৎ মানুষ খুঁজে আমি জীবনে কোনো দিন দেশ চেঞ্জ করতে পারবো না, এটা কখনো সম্ভব না। দেশপ্রেম, সততা, এগুলো এই এন্টিটি ফালতু এন্টিটি আমি বলি আর কি, যেটা, হ্যাঁ, এগুলো সবার মধ্যেই থাকে, সবার মধ্যেই থাকে। জীবন জীবিকার বিভিন্ন খপ্পরে পড়ে এগুলো সবসময় মানুষ হচ্ছে এগুলো চাপা দিয়ে রাখে। এটা মানুষের স্বাভাবিক চরিত্র, এটা খুব অস্বাভাবিক কিছু না। তো এই দুইটা দিয়ে আপনি কখনো হচ্ছে যে দেশ পরিবর্তন করতে পারবেন না। আপনাকে যোগ্য লোকই খুঁজতে হবে, যারা সত্যিকার অর্থেই যোগ্য। এই যোগ্য লোকদেরকে হচ্ছে যে স্বচ্ছতার মধ্যে, জবাবদিহিতার মধ্যে নিয়ে আসতে হবে। আর একটু হলো খালি যোগ্য লোক খুঁজলে হবে না, দায়িত্বশীল লোক খুঁজতে হবে। ভাই, দায়িত্বশীলতা খুব গুরুত্বপূর্ণ বিষয়। যেমন মনে করেন যে আমার ছেলে অথবা আমার মেয়ে, একজন বাবা একজন ছেলের কাছে সৎ হবে কিংবা অসৎ হবে এটা দিয়ে কিছু যায় আসে না। অথবা আমার মার কাছে আমি সৎ কি অসৎ তা দিয়ে কিছু যায় আসে না। আমি সৎ নাকি অসৎ তা দিয়ে আমার মার কিছু যায় আসে না। আমি আমার মার প্রতি, আমার বাচ্চাদের প্রতি দায়িত্বশীল কিনা সেটা হচ্ছে তাদের কাছে গুরুত্বপূর্ণ, এবং সেটাই কিন্তু আউটকাম দিবে, রেজাল্ট দিবে। আমি সৎ হলেও কোনো রেজাল্ট দিবে না, অসৎ হলেও কোনো রেজাল্ট দিবে না। এটা তাদের ক্ষেত্রে বললাম, ঠিক আছে। এখন হচ্ছে যে এটা আমাদের বোঝাটা জরুরি, দায়িত্বশীলতা লাগবে। এখন একটা মানুষ মনে করেন যে দেশের প্রতি যদি দায়িত্বশীল হয়, তার কাজের জায়গায় সে যদি দায়িত্বশীল হয়, স্বাভাবিকভাবে একটা দায়িত্বশীল মানুষ কখনোই মনে করেন যে সে দুর্নীতিবাজ হইতে পারে না, সে অসৎ হইতে পারে না, এটা সম্ভব না। এখন ভাই আমার যদি নিজের একটা ব্যবসা থাকে বা আমার নিজের যদি অফিস থাকে, তা আমার অফিসে কি মনে করেন দায়িত্ব মানে অসৎ হওয়ার কোনো সুযোগ আছে?
কোনো সুযোগ নেই তবে এটা তো আমার অফিস, আমার অফিসে আমাকে দায়িত্বশীল হইতে হবে, আমার সংসার, আমার মা, হ্যাঁ, আমাকে দায়িত্বশীল হইতে হবে। তা আমি যদি অসৎ হই তাহলে আমার অফিস ধ্বংস হয়ে যাবে। আমার অফিসের প্রতি আমি দায়িত্ব জ্ঞানহীন হইতে পারি না, এটা কখনো সম্ভব না, অসৎ হইতে পারি না। হ্যাঁ, কিন্তু আমার যোগ্যতা লাগবে। তো সেরকম আপনি দেশের ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে দেখেন, আপনি যখন একটা মানুষ দায়িত্বশীল হয়, তার দায়িত্ব জ্ঞান যখন থাকে, তখন কিন্তু আসলে অসৎ হওয়া সম্ভব না। কিন্তু আমাদের হলো দায়িত্ব জ্ঞান নাই। আমাদের দেশে মানুষ সরকারি চাকরিকে চাকরি এবং ধান্দার জায়গা মনে করে। আপনি এই যে কোটা নিয়ে এত আন্দোলন গেল, আপনি সবাইকে জিজ্ঞেস করেন যে ভাই আপনি কেন সরকারি চাকরি করবেন? সবার চিন্তা যে সরকারি চাকরি করব কারণ সরকারি চাকরি সিকিউর, কাজ করলেও আপনার চাকরি থাকবে, না করলেও আপনার চাকরি থাকবে, আপনার দায়িত্ব পালন করলেও আপনার চাকরি থাকবে, দায়িত্ব পালন না করলেও আপনার চাকরি থাকবে। তো এরকম চাকরি কে না করতে চায় রে ভাই? এই যে এখানেই বললাম যে দেখেন, এখানে দায়িত্ব কোনো স্বচ্ছতার তো বালাই নাই, কোনো জবাবদিহিতার বালাই নেই, কোনো সর্বোপরি দায়িত্বশীলতার বালাই নেই। এখানেই সমস্যাটা। দায়িত্বশীলতা যতক্ষণ না থাকবে ততক্ষণ আপনি কিন্তু অসৎ। আমি যদি আমার বাবা মার প্রতি, আমার বাচ্চাদের প্রতি দায়িত্বশীল না হই, তখন কিন্তু আমি অসৎ হয়ে গেলাম, তখন কিন্তু সৎ থাকলাম না। কারণ দায়িত্বশীলতা যেখানে নেই সেখানে সততার তো প্রশ্নই ওঠে না। আর যেখানে দায়িত্বশীলতা আছে সেখানেও সততার প্রশ্ন ওঠার দরকার নেই আর। তখন আপনি দেশের প্রতি যদি দেশ বাদ দেন, আপনি আপনি দেশপ্রেম বাদ দেন, দেশপ্রেমের গুল্লি মারি, আপনি মনে করেন যে আপনি সরকারি চাকরি নিলেন, ভাই এটা আমার চাকরি, এটা আমার রিজিক, আমার দায়িত্ব, সেই জায়গা থেকে কাজ করলেও তো আপনার দেশপ্রেম আর সততার কোনো প্রশ্নই আসে না। দরকার নাই তো ভাই, আমি চাকরি করতেছি, আমি হালাল করে নেই টাকাটা, সমস্যা কি? আর দেশে সৎ বা দেশপ্রেমিক লোকের অভাব আছে, অযোগ্য লোকের, যোগ্য লোকের অভাব আছে এরকম কিন্তু না। আপনি সরকারি প্রতিষ্ঠান বাদ দেন, বেসরকারি যে হাজার হাজার প্রতিষ্ঠান আছে কাজ করতেছে না লোকজন, জিএম, এজিএম, অনেক এমডি, অনেক বড় বড় সিইও, অনেক বড় বড় লেভেলে মানুষ কাজ করতেছে না, তারা কি অসৎ? হ্যাঁ, দেশপ্রেমটা বাদ দেন, যেহেতু এখানে প্রাইভেট চাকরি, তারা কি দায়িত্ব জ্ঞানহীন? তারা কাজ করতেছে না? তারা কি অযোগ্য? তারা কিন্তু তাদের সেই যোগ্যতা দিয়ে তারা উপরে ওঠে।
তাদের দায়িত্ব পালন করে তারা উপরে ওঠে। তারা তাদের অফিসের প্রতি, কোম্পানির প্রতি, হ্যাঁ, সততা দেখাই কিন্তু উপরে ওঠে। তো ওইখানেও দেখেন তাদের কিন্তু যোগ্যতা আছে, সব কিছুই আছে, কিন্তু দায়িত্বশীলতার জায়গা থেকে তারা কাজ করে, নিজের বেতনটা নেয়, হালাল করে নেওয়ার চেষ্টা করে, ঠিক আছে, করতেছে। কিন্তু যোগ্য লোক কিন্তু অভাব নেই, কিন্তু সে এত কোটি মানুষ, যোগ্য লোক কিন্তু আছে, যোগ্য লোকের অভাব কিন্তু নাই। কিন্তু যোগ্য লোক মনে করেন যে এইসব লোক মনে করেন যে এক জায়গায় গিয়ে কাজই করতে পারবে না, নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। একটা বেসরকারি প্রতিষ্ঠানের লোক, তাকে আপনি একটা সরকারি প্রতিষ্ঠান নিয়ে যান, নিঃশ্বাসই বন্ধ হয়ে যাবে, কাজই করতে পারবে না, কীভাবে করবে, দম বন্ধ হয়ে আসবে। তো সেটাই হচ্ছে গুরুত্বপূর্ণ যে আমরা দায়িত্ব মনে করি না। আপনি সব কিছু বাদ দেন, আপনি একটা চাকরি, আপনি রাজনীতি বলেন আর সরকারি চাকরি বলেন, কেউ যখন মনে করবে যে এটা আমার দায়িত্ব, তখন স্বাভাবিকভাবে ভাই সেখানে সৎ অসতের কোনো প্রশ্নই আর থাকবে না, যেহেতু সে দায়িত্ব মনে করে। দায়িত্ব সব কিছুর ঊর্ধ্বে। এই জন্যই দেশপ্রেম আর সৎ এই কথা বাদ, এগুলো কোনো কথা না, এগুলো কোনো যোগ্যতা না। পৃথিবীর সব দেশে, ভালো ভালো দেশগুলোতে এগুলোর কোনো যোগ্যতা মনেই করে না, কারণ এটা সব মানুষেরই থাকে, সব মানুষেরই সততা আছে, সব মানুষেরই দেশপ্রেম আছে, তাহলে এটা কীভাবে যোগ্যতা হইল? তাদের স্বচ্ছতা থাকে কাজে, তাদের জবাবদিহিতা থাকে, এটা জবাব দিতে হবে এটা কেন করা হয়েছে। এবং সর্বোপরি সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে দায়িত্বশীলতা যখন থাকে তখন মানুষ নিজেই স্বচ্ছ থাকতে চায়। মানুষ জানে যে আমার এটার জন্য জবাবদিহি হইতে হবে, এটার হিসাব দিতে হবে, অতএব আমি স্বচ্ছ থাকি। যারা প্রাইভেট প্রতিষ্ঠানে কাজ করে তারাও কিন্তু এরকম স্বচ্ছ থাকে, কারণ সে জানে তাকে জবাব দিতে হবে। হ্যাঁ, সেই জায়গাটা আমাদের গড়ে তুলতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে স্বচ্ছতা, জবাবদিহিতা এবং দায়িত্বশীলতা। সবাইকে ধন্যবাদ।